ব্লগ শুরু হচ্ছে আমার বাড়ির আমাদের পাড়ার এলাকার
তার মধ্যে আমার কি
মিউজিক।
বলতো, handsome boy,
মাঠের সাইড দিয়ে। শুধু এটা দেখাচ্ছি, শুধু দেখে নাও।
handsome boy,
পিছনে দাদা আছে যে চাপড়িয়ে।
no no no.
এই সাইডটাকে দেখো,
এইদিকে
জাস্ট লুক this view. সত্যি বলছি তোমাদের এতটা ভালো লাগবে।
এই যে এদিকে বলছিস সেলফি ক্যামেরা ভালো,
দেখো দেখো, ফ্রন্ট ক্যামেরা বলে না, দেখো ক্যামেরা দেখে কথা না, দাদার দামি ফোন, পাল্টি আর কি মারছে ভাই, এইসব কেটে দেবো আমি, চাপ নেই কোনো। আর দ্বিতীয় কথা, এ তোমার এইসব আর কি মারবে না ভাই, ব্লগটা করছি করতে দাও, পাল্টি আর কি মারবে না, ঠিক আছে।
কত কত কাটবি, কত
জাস্ট লুক this view, ঠিক আছে। কত আর কাটবো, কত আর কাটবো তোমার ইয়েতে, কত আর কাটবো।
কাটতেই পারবি না, এত এত বলবো কাটতেই পারবি না তুই ভাই। এডিটিং এর অ্যাপ বার হয়েছে কি করতে,
আমার pro
Wait a minute. Who are you?
আমাদের দ্বিতীয় ব্লগার সবে জন্ম নিচ্ছে বলতে গেলে। কি কি এসব কি, এসব কি হচ্ছে ব্লগের মধ্যে, এসব কি কি হয়েছে? This is বাঙালি ছাগল।
This is বাঙালি ছাগল।
আজকে ব্লগটা শুরু হচ্ছে যেখান থেকে শুরু বলতে না, অনেকক্ষণ আগে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এইসব ছাগলকে বাঙালি ছাগল বলছে, আর এটা হচ্ছে মানুষ ছাগল, যেটা জন্ম নিয়েছে মানুষ কিন্তু ছাগলের মতন কাজ করে। সত্যি বলছি, ছাগলের কাজ ছাড়া আর কিছুই করে না। আর আমিও একটা ছাগল, আমার মা বলে কিন্তু আমি ছাগল কিন্তু আদৌ আমি জানি না, ঠিক আছে।
ধন চুলকাচ্ছে,
আর বলতে পারছি না কার কেমন লাগবে ব্লগটা, অনেক কিছুই হবে আজকের ইয়েতে, দেখতে থাকো। চলো এই অ্যাম্বিয়েন্সটা বন্ধ করে আরেকটা অ্যাম্বিয়েন্সে খোলা হবে। সত্যি বলতে আজকে অনেক দূর থেকে ব্লগটা করছি। সত্যি বলছি আমার বাড়ির থেকে এটা 5 থেকে 6 কিলোমিটার হবে বা তার বেশি হতে পারে। সত্যি বলছি তখন যে অ্যাম্বিয়েন্সটা তুমি আপনারা দেখলেন বা সব আমার ফ্রেন্ডরা বা যারা যারা তোমরা রয়েছো আমার ভিডিও দেখো বা ইয়ে দেখো, আমি ফার্স্ট সত্যি কথা বলতে আমার ফার্স্ট জার্নি ভেবেছিলাম এখান থেকে শুরু করবো, আমার ফার্স্ট ভিডিও এখান থেকেই ছিল। কিন্তু তারপরে কী হলো, একটা ইসের জন্য আমি ভিডিও ছাড়িনি, কোনো দিনই ছাড়িনি। তারপরে আস্তে আস্তে ইয়ে বাড়লো যে হ্যাঁ ভিডিও ছাড়ি। আর যেই জায়গাটা ছিল আমার সব থেকে বেটার লাগে, ভালো লাগে জায়গাটা, বাঙালিয়ানা। দেখো আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, তোমাদের বলে কী বলবো। সত্যি বলছি প্রচুর প্রচুর ভালো লাগছে ভিউটা। আর আমার থেকে ক্যামেরা কোয়ালিটি ভালো আমার এই দাদার, ইনিও একদিন ব্লগার হবে কিন্তু অতটা ভালো আসে না ইনি ব্লগ ট্লগ করতে। আর সব থেকে ভালো জিনিস জানো কি, যদি দেখতে পারো ফোকাসটা আমি করছি, ওখানে কিছু মানুষরা চাষ করছেন, এটা সব থেকে ভালো লাগে।
গান মারা চাষ
বেশিরভাগ এখন এইগুলো দেখা যায় না, শহর এলাকার দিকে তো একদমই দেখা যায় না।
আমি বলবো শহর এলাকা দিয়ে যদি শহর এলাকা দেখাই কি নেই বলতে গেলে, এইসব জায়গায় আসতে গেলে সত্যি বলছি খুব ভালো লাগে, ফিলিংটা প্রচুর ভালো লাগে। আর একমাত্র এই জায়গাগুলো আসতে গেলে ওই রবিবারটাই হয়, আর বা শনিবার এমনি যদি দাদাদের ছুটি থাকে, দাদা কাজ করে। আমি তো এখনও স্টুডেন্ট লাইফের জন্য জানো তো কেমনি চলে, সামনে এইচএস আছে আমার। আবার কি বলবো, চলো দেখা হচ্ছে পরের টপিকটা, পরের ভিউটা দেখাবো, আরও বেটার লাগবে, আরও সুন্দর লাগবে। দেখা হচ্ছে নেক্সট। হ্যান্ডসাম বয়, সত্যি বলছি আমি, আমাকে হ্যান্ডসাম বয় দেখে কেউ বলবে? হ্যান্ডসাম বয় তো এরা।
আরে হ্যান্ডসাম বয়, না না
আরে ভাই পকেটে টাকা আছে,
টাকা নেই, শুধু ফোন আছে, শুধু ফোন।
পকেটে ফোনের মধ্যে জিপে আছে। হ্যাঁ, তোমরা জিপে উল্টো পাল্টা ভেবো না।
ও উল্টাপাল্টা ভাবার কথার জন্যই বলছে, ঠিক আছে।
ফার্স্ট যেটা বলতে চাই, উল্টো পাল্টা ভাবার কিছুই নেই।
তুই আমাকে তুলছিস কেন বেকার?
তোমাকে তুলছি কোথায়? This place বেশিরভাগ দেখতে পাবে না এইসব জায়গা। আর যারা এরা বাংলাদেশ থেকে দেখো ভিডিওটা, সত্যি বলছি তোমাদের জন্য আমার দিক দিয়ে তোমাদের জন্য সবাইকে খুবই ভালোবাসা। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা হালকা দেখো, সত্যি বলছি লেভেলের লাগে, মারাত্মক লাগে। উপরে আকাশটা ইয়ে টিয়ে পুরো ভালো লাগে পুরো, আর বলার মতন এত সুন্দর আছে।
বলছিস ব্লগিং ফ্লগিং করছিস আমার।
চুলমুল কাটতে হবে মনে হচ্ছে।
ও হ্যান্ডসাম বয় ছাপড়ি, হ্যান্ডসাম ছাপড়ি।
হ্যান্ডসাম ভাই কি বলে বলো,
जलवा है हमारा यहाँ।
বলতে পারো তুমি ছাপড়ি, that is a ছাপড়ি, ছাপড়ি।
আমি ছাপড়ি না, আমি ছাপড়ি মেনে নিলাম, যা।
Look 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 look, এত সুন্দর ভিউ, এত সুন্দর। তোমাদের একটা শাহরুখ খানের বোস কে কে আর সামনে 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 হবে হবে।
না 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 না,
সত্যি বলছি এই পুকুরটা আমার নামে কেউ যদি লিখে দাও তার মেয়েকে আমি বিয়ে করবো। এই পুকুরটা যদি কেউ আমার নামে লিখে দেয় আমি তাকে,
ওই যে সামনে যে ঘরটা আছে দেখতে পাচ্ছেন, ওতেই মেয়েটা আছে, ঠিক আছে। কালকেরই বিয়ে করে দেবো,
ওখানে একটা ঠাম্মা থাকে, ওখানে একটা গাইজ, ওখানে একটা ঠাম্মা থাকে।
ঠাম্মার সঙ্গে বিয়ে দেওয়াবো।
ঠাম্মাটা কি গালাগালি দেবে বলে বোঝাতে পারবো না। আর হিন্দিতে আমি ব্লগ করি না, যে যে আমাকে কমেন্ট করেছো যে হিন্দিতে ব্লগ করো, অবশ্যই করবো। আপনাদের ভালোবাসা যতটা দেবে ততটাই এগিয়ে যাবে।
এইটা তো তুলবোই, হ্যাঁ ওইটা তো
আর আজকে একটা জিনিস বলছি, আমি আজকে সাইকেলে এসেছি ইনাফ আমি জানি, কিন্তু একদিন আমার স্বপ্নের বাইক জিনোস আমি নেবই, এটা গ্যারেন্টি। তোমরা সাপোর্ট করো, এটা ইনাফ হবে তোমরা সাপোর্ট করলে, বেসিক্যালি হতে হবেই। চলো। ওরে বাবা, এই আর কি হচ্ছে না, ঢুকে যাবে জায়গাটা কিন্তু কাদা আছে, ঠিক আছে,
হ্যাঁ টেনশন নেই,
বুঝে শুনে কিন্তু
ঢুকবো বল।
ঢুকতে হবে না তো, চোর বলবে লোকে।
মন মারা।
এ কী সব বলছে, এটা ভাই ছেলে এরা। আমি গাইস ভালো ছেলে, আমার মা যদি ভিডিওটা দেখবে, মা তোমার ছেলে খুবই ভালো, তুমি জানো।
এখানে চাষ হচ্ছে, মানে জমিটাকে আবার চষা হচ্ছে। আর ওখানে বক টক, যেখানে বক দেখছো না, ওখানে ওই জায়গাগুলোর মধ্যে যে ধানের যে ইয়েগুলো কাটা হয়ে গেছে, ওই জায়গার মধ্যে বেশিরভাগই বকে ডিম পাড়ে, যেটা আমরা অনেককাল দেখেছি, ছোটো থেকে অনেকবারই দেখেছি এইসব জিনিস।
চ চ
আর এখন এই টাইমটা বৃষ্টিকালে যে ঋতুটা চলছে, এই টাইমে এখানে প্রচুর মাছ টাছ ঢোকে।
চ।
কি মতন কি আর বলবো, রকেট নিয়েছে, রকেট।
হ্যাঁ,
এ দাদা রকেট তোমার এটা
CR7
CR7 কোথায় লেখা রয়েছে? CR7, CR7-এর চ্যানেলটা দেখেছো?
নেই হয়ে গেল।
24 আওয়ার্সে ডায়মন্ড প্লে বাটন ইয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, চলে আয় ভাই, CR7 fan ভাই,
guys আমাদেরও করে দাও, আমাদেরও 24 আওয়ার্সে একটা ডায়মন্ড প্লে ঢুকিয়ে দাও।
চলে আয়, চলে আয়।
চলো দেখতে দেখতে তো যাবো সেই ভিউটা। আর ভিউ তোমরা যদি বলতে চাও, এটা মারাত্মক ভিউ আছে গাইস, সত্যি বলছি।
नहीं नहीं,
I like this place, I love this place. এই কি সব বলছে, ছি তবা তবা। চলো, this is Hayabusa, this is call Hayabusa, my Tapodhar.
this is Hayabusa
ও তখন হবে না, জ্যাক চলে আসবে এই যে সাইকেল।
250 CC।
আর তুমি তোমরা যদি অ্যাম্বিয়েন্সটা দেখো,
হেভি হাওয়া দিচ্ছে,
আর এখানটায় যে আসবে সে বলতে পারবে না, সে ফিল নিতে পারেনি বস।
সেই লেভেল।
ব্লগটা তাহলে এখানে এই জায়গাটার মধ্যে ব্লগটা করা হতো। আমার ফার্স্ট ব্লগ আমি এখানেই বানিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো তখন অতটা সাহস হয়নি যে ভিডিও ছাড়বো, ইউটিউবে ছাড়বো, অতটা সাহস তখনের বেলায় আমার
তখন সাহস ছিল কমে ভিডিও ছাড়া।
ফালতু মারছে গাইজ, এসব কথা শুনবে না, প্রচুর বাইরে ছেলে তবু আমাদের, কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করে।
এই তো ফাটিস না তুই।
দুই দুই ভিডিও চলছে
তা তুই চালিয়ে রেখেছিস কেন?
এবারে অ্যাম্বিশন। ও মাই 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 ও ঠান্ডি, জাস্ট সত্যি বলছি, সত্যি বলছি ভিউটা
ओ भाई बहुत ठंडी हवा है यहाँ। इधर दिखाओ, इधर इधर थोड़ा व्यू। ये जो पेड़ है ना बहुत अच्छी लग रही है, देखो पीछे पीछे।
খুবই সত্যি বলছি প্রচুর প্রচুর ভালো লাগছে আমার, অন্তত ভালো লাগছে। আমি কার কেমন লাগছে আমি বলতে পারছি না। আর আরেকটা সত্যি ভালো, এখানে দাঁড়াও বসবো কত ভাই, এই জায়গাটা আমরা আড্ডা দিই, রাত্রিরে এসে আগে আড্ডা দিতাম এখানে। একবার পুলিশ না, এই জায়গাটা পুলিশ ধরে, পুলিশ একবার আমাদেরকে বলেছিল, তখন আমরা
ওদিকটা দিলে ভালো হতো। পুলিশ পিছন মেরে দিয়েছিল একটা।
রাত্রিরে এসেছিলাম, পুলিশ টুলিশ আমাদেরকে বলেছিল যে এইসব জায়গায় তোমরা বসবে না, কেন এখানে অনেক আগে দুটো থেকে দুটো না মানে একটা মানুষের মার্ডার হয়েছিল, প্রচুর খারাপ অবস্থায় মার্ডারটা হয়েছিল। আর তাকে এই জায়গাটা ঠিক প্লেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটার আশেপাশে একটা মার্ডার হয়েছিল। আর মানুষ অনেক, তাও এটা অনেক বছর আগেকার কথা, হ্যাঁ এটা অনেক বছর আগেকার কথা।
দেখে সরিয়া সব পুকুরে ফেলে দি নাকি? হ্যাঁ, পুকুরে ফেলে দি।
আর কথা সত্যি বলছি, কথাগুলো ভাবলেও ইয়ে লাগে যে মানুষটাকে অমনিভাবে মার্ডার করেছিল। আর এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটা দেখো শুধু, সত্যি বলছি যে আসবে এই জায়গাটা অনেক ভালো লাগবে। আর গাছগুলো নড়লে বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে।
জাস্ট লাইক আসছে। আর আমি ঠিক আমরা রাতে এই জায়গাটা বসতাম তো, আর কে বলতে পারছি না, পুকুরের মধ্যে মদের বোতল টতল ফেলে রেখেছে। আর ঠিক এমনিভাবে পাটা না চুবিয়ে, সত্যি বলছি জায়গাগুলো এসব জায়গার মধ্যে এমনিভাবে এটা করে রাখতাম, তারা বোতলটাকে তুলে দিই। বোতলটা সত্যি বলছি অনেক,
শুয়ে বসে
সত্যি বলছি পা এইসব ভিউ দেখতে দেখতে আর তপদাও চলে এসে।
অমিত, তুই তো মদ খাওয়া বারণ করেছি তোকে খেতে।
এইসব ভালো না আমার। দেখো আমি এমনি জলের মধ্যে বসতাম, আমার প্রচুর ভালো লাগে। আর কি এমনি বলতে পারছি না, আমার ক্যামেরা কোয়ালিটিটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে দিন দিন।
আরে বহুত দামি ফোন ভাই,
আর এই অ্যাম্বিয়েন্সটা দেখো, যদি এমনি হবে তোমরাই ভাবো, এমনি হবে তুমি বসে আছো, দাদাও বসলো সবে, হ্যাঁ এইসব ফেলো এইসব ফেলো এইসব ফেলো, তুলে দাও তুলে দাও তুলে দাও, এ জলে ফেললে কি করতে হয়?
জলেই তো পড়া ছিল।
এই জায়গাটাতে এমনি তোলো ভাবো, এই জায়গাটা এমনি বসে থাকলে কি, এটা এমনি বসে থাকলে আর এমনি একটা ভিউয়ের মধ্যে তুমি তোমার ফ্রেন্ড বা যা যে কেউই হোক ফ্রেন্ডদের সাথে বসে আসো, আর এমনি একটা ভিউ, আর তার মধ্যে তোমার পাশে যদি গার্লফ্রেন্ড থাকে, যেহেতু সত্যি কথা বলতে আমরা দুজনই সিঙ্গেল, পুরোপুরি সিঙ্গেল।
ও মাটি ভালো ভাই, মাটি না
আমার মা জানে যে আমি সিঙ্গেল ছেলে, সিঙ্গেল জন্ম নিয়েছি, সিঙ্গেলই মরবো। এই দাদাটার কিছুদিন পরে বিয়ে, কিছুদিন পরে জাস্ট লিটারালি দুদিন পরে বিয়ে।
ঢপ দিচ্ছে বৃষ্টি।
হ্যাঁ ইয়ার কি প্রচুর ভালো উঠেছে। পিছনে পিছনে আমার স্যারোটা দেখে তোমরা বুঝে যাচ্ছি যে কতটা রোদ উঠেছে। আর এখানে দাদারা এসছে।
সেই বললে আমরা সাইকেল
আর এবার কিছুক্ষণ পর আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো, কেন কি দাদা আজকে জানো তো 5 তারিখ, মানে 5টার দিক দিয়ে ডার্বি খেলা, মানে ডার্বি খেলা হবে 5টার দিক দিয়ে, তো ডার্বি খেলা শুরু
কি 5 তারিখ? 5টার দিক দিয়ে, 5টা না,
5টার দিক দিয়ে ডার্বি খেলা শুরু হবে। আর এখানে পা চুপে বসেছিলাম, এখানে একটা সাপ চলে এসেছে, যদি দেখতে পারো ক্যামেরা যদি ধরা পড়ে, ক্যামেরা যদি ধরা পড়ে তো ভালো।
এই 5 তারিখ না, সরি 5। ওই তো রুকো যারা সবর করো,
একটা সাপ চলে এসেছিলো হঠাৎ, দু তিনটে এসেছিলো হয়তো, দাদা ভয়ে ওই দেখো ওই দেখো ওই দেখো মাঝখান দিয়ে যাচ্ছে, ওই তো ওই তো পড়েছে পড়েছে ক্যামেরায় পড়েছে, প্রচুর বড় পিস লেডি মাল।
একটা না দুটো। ওই দেখ, ওই তো, ওই তো দেখা না, বড় পিস।
এ নিচে থেকে নিচে থেকে নিচে থেকে নিচে থেকে দেখে দেখে এক্ষুনি হয়ে যেত। এই যে তপদা, এ দুটো আমাদের দুজনের জন্য দুটো, দুজনের জন্য দুটো।
তিনটে তিনটে শুধু আর একটা তিনটে দিল পা
এ দিস আমি
দিল।
দাদা এক্ষুনি অবস্থা খারাপ হয়ে যেত দাদা।
দেখা দেখা এক দুই তিন।
না না আমাদের হিসাবে এমনি গিয়ে দেখানোই হবে না, যা হোক দেখা যাবে। গরম নিউজ, যদি রাস্তায় কেউ এই সাইকেলটাকে দেখতে পাও, এই সাইকেলটাকে সত্যি বলছি, এই সরি এই সাইকেলটা বিক্রি আছে, বিক্রি না বলতে গেলে তুলে নিয়ে চলে যাবে।
সাইকেলটা বিক্রি এই যে রাস্তা দেখাবো।
ফ্রির মাল পকেটে, ফ্রির জিনিস কেউ চায় না, ফ্রির জিনিস খুব টেস্ট ভাই, খুব টেস্ট। আর এই ব্যক্তিটা বলেছে যে সাইকেলটা চুরি করতে পারবে তাকে একটা জেড এক্সটেন্ডার ফ্রি দেবে, কিন্তু আদৌ পকেটে 2 টাকাও নেই, পকেটে আদৌ 2 টাকা নেই।
কলা কলা এটা ভালো মতো হয়নি, তুই করতে।
যদি কেউ নিতে চাও, মানে গরিবের জেড এক্সটেন্ডার আছে, এইটা হচ্ছে তার ওনার, মেরে নিয়ে চলে যাবে, কেউ কিছু বলবে না। কেন কি নাল্লা মাল শুধু হাত না দেওয়ার।
ইয়ার কি না, ইয়ার কি না।
রোদ্দুর বহুত আছে।
আরে তোমরা জেরক্স তো আমার সাহারা, কি আর বলবো বলো ভাই, এটাই তো আমার সাহারা। আপাতত এখন বাড়ি যেতে হবে, নাহলে বাড়ি না যেতে পারে।
তুই সারা মরুভূমিতে যা।
কেন মাল তারা চলে গেছে, দেখো আমাকে এখানে ছেড়ে চলে গেছে। কিছু কোনো ব্যাপার নেই, ফোন করবো চলে আসবে। দাদা আর কি মারছে। আপাতত ব্লগটা আজকে এখানে শেষ করলাম, কেন কি এখান থেকে আবার বাড়ি যেতে হবে, আর প্রচুর রোদ্দুর দিচ্ছে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।